আর ডালটা দেখো বন্ধুরা কতটা লবণীয় হয়েছে দেখতে। আর আলুটাও বন্ধুরা একদম সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখো। আর এই ডালটা দিয়ে বন্ধুরা গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে, রুটি পরোটা কিংবা লুচির সঙ্গে একদম জমে যাবে। তোমরা একবার হলে এভাবে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু মটর ডাল এভাবে বানিয়ে নিতে পারো, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষভাবে। যে একটু ঝোল ঝোল ভাব আছে এটা কিন্তু ঠান্ডা হলেই কিন্তু বসে যাবে। আর গরম গরম ভাতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগবে খেতে। তা তোমরা খুব অল্প সময়ের মধ্যেই ডালটা বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ মটরের ডালের রেসিপি। বন্ধুরা খুব শর্টকাটে কীভাবে ডালটা বানানো যায় সেটাই তোমাদের শেয়ার করব। তা একদম অন্যরকমভাবে। আর এই ডালটা বন্ধুরা এত টেস্টি হয় খেতে, ভাত রুটি পরোটা কিংবা লুচির সঙ্গেও তোমরা খেতে পারো। তা কীভাবে এই মটরের ডালটা আমি বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম দিকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেল এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক কীভাবে ডালটা বানাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এই ডালটা বানাতে আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো সাইজ করে এই মাপের কেটে নিয়েছি। এই আলুটা বন্ধুরা লাগবে। আর এই ডালটা বন্ধুরা দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ডালটা দেখো বন্ধুরা পরিষ্কার করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে। এই ডালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, এই ভিজানো ডালটাই আমি তোমাদের বানিয়ে দেখাবো। তাহলে চলো কীভাবে বানাচ্ছি দেখো। উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে উনুনটা আমি ধরিয়ে নিলাম, কড়াটা বসিয়ে নিয়েছি। এই কড়াইটা আমি একটু গরম করে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। বন্ধুরা এখানে আমি সর্ষের তেল আর সাদা তেল দুটোই ব্যবহার করব। আমি আগে সর্ষের তেলটা নিয়ে নিয়েছি। এইবার এখানে কেটে ধুয়ে রাখা আলুটা আমি একটু কষে নেব তেলে। একটু দিয়ে দেবো লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুটা আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা লবণটা দেওয়া হলো, আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে কষতে কষতে, সেই জন্য কিন্তু লবণটা আমি এখানে ব্যবহার করেছি। দেখো বন্ধুরা এখানে আলুটা কিন্তু আমি লাল লাল করে ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটা দেখলে বুঝতে পারবে। আর এই আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, তাহলে কি হবে ডালটা রান্না করতে একটু সুবিধা হবে, এতে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে কিন্তু আলুটা কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। দেখো জলটাই আমি একটু গরম করে নেবো আগে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু জলটা গরম হয়ে গেছে। একটু জলটা গরম হলে কি হবে, ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। তার জন্য আমি জলটা একটু ফুটিয়ে নিয়েছি হালকা করে। দেখো এবার ধুয়ে রাখা আমি ডালটাকে আমি দিয়ে দেবো। দেখো ডালগুলোকে এবার ঢেলে দেবো আমি। আর বন্ধুরা ডালটা আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা এই ডালটা যতটা লবণ লাগবে পরিমাণ মতো লবণটাকে আমি দিয়ে দিলাম। আর এখানে দিব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চেরা, আর দেবো এখানে একটা তেজপাতা। দিয়ে ডালটা চার মিনিট থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে খুব অল্প আছে বন্ধুরা, ডালটা কিন্তু আমার সেদ্ধটা হয়ে যাবে। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি আবার। দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব ধীরে ধীরে আমি জাল করেছি, আর অল্প সময়ের মধ্যে বন্ধুরা কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি দেখাচ্ছি। দেখো ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখে গোটাও আছে, অথচ নরম হয়ে গেছে। দেখো এক একটা কিন্তু ভেঙে গেছে ডালগুলো, সুন্দরভাবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। এইবার দেবো এখানে বড় সাইজের একটা টমেটো কুচানো। আর বন্ধুরা এখানে কিন্তু আমি হলুদ এখনো দিইনি, যেহেতু আলুতে একটু হলুদ দেওয়া ছিল সেটাতে কিন্তু একদম কালারটা চলে এসছে। আমি এই টমেটোটা দেওয়ার পরে আরও আমি এক মিনিট মতো ডালটাকে একটু ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে টমেটোটা দেওয়ার পরে কিন্তু আমি এক মিনিট মতো ডালটাকে ফুটিয়ে নিয়েছি। আর ডালের কালারটা দেখো এখনই কত সুন্দর এসছে বন্ধুরা। দেখো বন্ধুরা, ডালটা আমি এবার নামিয়ে নেব। দেখো ডালটা আমি একটু নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কড়াটা আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার এই কড়াইয়ে দিয়ে দেবো আমি সাদা তেল কিছুটা, এক চামচ মতো। বন্ধুরা তোমাদের আগে আমি বলেছিলাম আমি এখানে দুই রকম তেল ব্যবহার করব। এইবার দেবো আমি হাফ চামচ মতো ঘি। এবার ঘি আর এই তেলটা আমি একটু গরম করে নেব। দেখো বন্ধুরা, তেল আর ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। দিব দুটো শুকনো লঙ্কা।
আর এখানে নিয়েছি দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো। আর এখানে দিব আমি একটু হিং, একদম অল্প করে। দেখো এবার লঙ্কাটা আমি একটু ভেজে নেব তেলে। দেখো এখানে কিন্তু আমার এটা ভাজা হয়ে গেছে। এবার দিব আমি এখানে একটু থেতো করা আদা। এই আদাটা আমি একটু তেলে ভেজে নেব। আর বন্ধুরা এই আদাটা তোমরা কাঁচাও দিতে পারো ডালের ওপরে, কিন্তু দিলে খেতে খুব সুন্দর লাগে। আমি এখানে একটু হালকা ভেজে নিলাম। দেখো এখানে আদাটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর এখানে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা আমি একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা এখানে তোমরা কালারের জন্য কাশ্মীর লঙ্কাও দিতে পারো, আমি কিন্তু এখানে কিছু ব্যবহার করলাম না খুব। দেখো বন্ধুরা এখানে গুঁড়ো মশলাটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে তেলে ভেজে নিয়েছি। এবার এখানে সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দেব। আমি অল্প একটু জল দিয়ে দেবো, যেহেতু ডালটা এখন একটু ফুটবে। আর বন্ধুরা এখানে কিন্তু আমি লবণ আগেই ব্যবহার করেছি। আর বন্ধুরা এখানে দিয়ে দেবো মিষ্টির জন্য হাফ চামচ মতো চিনি, তোমরা চিনিটা একটু কম বেশি করে নিতে পারো। আর দেবো ওপর দিয়ে আমি একটু ধনের পাতা কুচানো। বন্ধুরা হাতের কাছে যদি থাকে তাহলে দিতে পারো, আর না দিলে না দিতে পারো। এইবার ডালটা আমি আরও দু মিনিট মতো ভালোভাবে রান্না করে নেব। আর বন্ধুরা এই ডালটা এত সুন্দর হয় খেতে, নিরামিষ ডাল একদম সুন্দর লাগে খেতে। দেখো বন্ধুরা এখানে কিন্তু ডালটা আমার হয়ে এসছে। এবার সবশেষে দেবো আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ঘি। আমি এখানে এক চামচ মোটে ঘি ব্যবহার করেছি বন্ধুরা, হাফ চামচ করে আমি দুবারে ব্যবহার করলাম। আর ডালটা দেখো বন্ধুরা কতটা লবণীয় হয়েছে দেখতে। আর আলুটাও বন্ধুরা একদম সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখো। আর এই ডালটা দিয়ে বন্ধুরা গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে, রুটি পরোটা কিংবা লুচির সঙ্গে একদম জমে যাবে। তোমরা একবার হলে এভাবে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু মটর ডাল এভাবে বানিয়ে নিতে পারো, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষভাবে। আর নিরামিষ দিনে এরকম ডাল থাকলে তো বন্ধুরা একদম মনেই হবে না, সুন্দর একদম খাওয়া হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এখানে সম্পূর্ণ নিরামিষ মটরের ডালটা কিন্তু আমার হয়ে গেল। আর খুব তাড়াতাড়ির মধ্যে বন্ধুরা রান্নাটা হয়ে গেল। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, যে একটু ঝোল ঝোল ভাব আছে, এটা কিন্তু ঠান্ডা হলেই কিন্তু বসে যাবে। আর গরম গরম ভাতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগবে খেতে। তা তোমরা খুব অল্প সময়ের মধ্যেই ডালটা বানিয়ে নিতে পারো। দেখো ডালটা এদিকে গোটা আছে, আর এদিকে কিন্তু ডালটা সুন্দরভাবে সুসেদ্ধও হয়ে গেছে। এই ডালটা খেতে দুর্দান্ত হয় একদম। তো বন্ধুরা, আমার নিরামিষ মটরের ডালটা কিন্তু তৈরি হয়ে গেল। আর তোমরা একবার এইরকম ডাল ভিজিয়ে রেখে রান্না করে দেখো বাড়িতে, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার এই নিরামিষ ডালের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।